আজকাল আমরা অনেক সময় বিভিন্ন ক্যাফেতে যাই, কখনো বন্ধুদের সাথে মিট করি উইকেন্ডে, কখনো ফ্যামিলি টাইম স্পেন্ড করি, বা অনেক সময় এরকমও হয় যে আমরা হয়তো সারাদিন কাজের পরে বা কোনো জায়গায় গিয়েছিলাম, বাড়ি ফেরার পথে হয়তো একা একা কখনো হঠাৎই আমাদের মনে হলো একটু চা বা কফি কোনো একটা ক্যাফেতে ঢুকে কিন্তু খেয়ে আসি। কিন্তু আপনারা কি কখনো এমন কোনো ক্যাফেতে গেছেন যা বাইরে থেকে একদম স্বাভাবিক মনে হলেও ভেতরে ঢুকলেই অনুভব করলেন আপনি যেন নিজের অজান্তেই চলে এসেছেন কোনো এক অজানা জগতে, হয়তো কোনো এক অলৌকিক অথবা ভৌতিক জগতে? এমনই এক ভয়ানক অলৌকিক বা ভৌতিক যাই বলুন, এক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল আমারই এক পরিচিত ভাইয়ের এক সিনিয়র দাদা। তো শোনা যাক তার সাথে কি হয়েছিল। আর অবশ্যই পুরো বিষয়টা জানতে হলে ঘটনাটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে শুনবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো নমস্কার, Galpoghar Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা ছোট থেকেই বিভিন্ন ঘটনা শুনে বড় হয়ে উঠি, ঠিক সেরকমই কিছু ঘটনা আমি কিন্তু গল্পের আকারে আপনাদের সামনে তুলে ধরবো এই চ্যানেলে। এখানে আমি বাস্তব, আধ্যাত্মিক বা ভৌতিক বা বিভিন্ন মজার ঘটনা যা আমাদের জীবনে অনেকভাবে দাগ কেটে যায় বা আনন্দ দিয়ে যায়, সেগুলোই কিন্তু শেয়ার করব। তো চলুন শোনা যাক আজকের এই ঘটনা। তো এই ঘটনাটা আমারই একটা পরিচিত ভাই, যিনি শিলিগুড়িতে থাকে, আমার সাথে শেয়ার করেছে। তারই এক সিনিয়র দাদা যে শিলিগুড়িতে কাজের সূত্রে শিলিগুড়িতে এসেছিল। তো সেই দাদার ফ্যামিলি ছিল, তো যাই হোক একাই থাকতেন উনি শিলিগুড়িতে কাজের সূত্রে। তো সেদিনকে একটা বৃষ্টির দিন ছিল, বৃষ্টি বলতে সেই ওয়েদারটা কীরকম খুব কম বৃষ্টি হচ্ছিল কিন্তু বেরোনোর মতো ছিল, আর ছুটির দিন ছিল সেই দাদার। তো দাদা তার এক বন্ধুর বাড়ি গিয়েছিল, সারাদিন অনেক আনন্দ করেছে, দিয়ে রাত্রিরে সে বাড়ি ফিরবে। তো সারাদিন ধরে আনন্দ করে রাত্রিটা একটু বেশি, মানে অলমোস্ট ধরুন নটা সাড়ে নটা মতন হয়ে গিয়েছিল বেরোতে বেরোতে। তো দাদা বাড়ি ফিরছিল, একটা পাহাড়ি রাস্তা ধরে বাড়ি ফিরছিল। তো সেই সময় সেরকমভাবে আর কোনো গাড়ি ছিল না, একটা বৃষ্টি, তখন বৃষ্টি প্রায় থেমে গিয়েছিল, বাট একটা বৃষ্টি ভেজা ঠান্ডা গন্ধ। তো উনি আস্তে আস্তে বাড়ি ফিরছেন রাস্তা ধরে, আর যেখানে গিয়েছিলেন সেখান থেকে দাদার বাড়ি প্রায় ধরুন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন হবে। তো উনি হাঁটছেন, হেঁটে বাড়ি ফিরছেন, কোনো গাড়ি পেলে সেখান থেকে যাবেন। তো যেতে যেতে হঠাৎই রাস্তার ধারে, এমনিও দাদা অনেকটা ক্লান্ত ছিলেন, তারপরে সেদিনকে অনেকটা রাতও হয়ে গিয়েছিল, একটা বৃষ্টি ভেজা ওয়েদার। তো যেতে যেতে রাস্তার ধারে দাদা হঠাৎই একটা ক্যাফে দেখতে পেল। খুব ছোট একটা ক্যাফে, একটা কাঠের, খুব সুন্দর দেখতে, একটা সাইনবোর্ড লাগানো ছিল তাতে। তো ক্যাফের নামটা আর আমাকে বলা বলেনি আর কি ওই ভাই। তো যাই হোক, কোনো একটা ক্যাফে সে দেখতে পায়। তো ওর মনে হলো যে ক্যাফে এখনও যখন খোলা আছে তাহলে একটা কাজ করি, আমি ক্যাফেতে ঢুকে একটা চা বা কফি কিছু খেয়ে তারপরে অনেকটা পথ যেতে হবে, গাড়ি ধরে কোনো একটা গাড়ি ধরে চলে যাব। তো পাহাড়ি এরিয়া, ওই সময় এমনি রাস্তাঘাট একটু ফাঁকা, আর তার থেকেও বড় কথা ওই ক্যাফেটাকে মানে সামনে আশেপাশে কিন্তু কোনো মানুষজন ছিল না। তো ঠিক আছে, দাদা আস্তে আস্তে দেখে একটা বেশ সুন্দর ঝিকিমিকি আলোয় ভরা একটা বোর্ড দেখে তো দাদা আস্তে আস্তে ঢুকলো ক্যাফেতে। বেশ একটা আকর্ষণীয়তা ছিল ওই ক্যাফেটার মধ্যে। তো তিনি ভাবলেন ঠিক আছে, এক কাপ চা বা কফি কিছু একটা খেয়ে তারপর বাড়ি ফেরা যাবে। এবার ক্যাফেতে ঢুকতেই প্রথম যে জিনিসটা দাদার চোখে পড়লো, মানে চোখে পড়লো থেকেও বলা যেতে পারে যেটা উনি ফিল করলেন, সেটা হচ্ছে একটা অদ্ভুত নীরবতা। ভেতরে একটা হালকা আলো জ্বলছিল, কিছু কাঠের টেবিল ছিল, দেওয়ালে একটা পুরনো ছবি ছিল। এবার জেনারেলি আমরা যে সমস্ত ক্যাফেগুলোতে যাই তার অ্যাম্বিয়েন্সটা কীরকম থাকে, একটু মিউজিক থাকে, কেউ ছবি তুলছে ক্যাফের মধ্যে, কেউ গল্প করছে, কিন্তু এখানে না সে সমস্ত কিছুই ছিল না। শুধু ছিল একটা পুরনো কিছু ছবি, একটু ফাঁকা ফাঁকা, একটু আলো আঁধারি পরিবেশ, কোনো মিউজিক চলছিল না, কোনো ফ্যান চলছিল না, রান্নাঘরেও বা কিচেনের কোনো শব্দ সেরকম ছিল না, অলমোস্ট ছোটই ছিল বাট মোটামুটি পরিষ্কার ছিল। এবার উনি তো ভেতরে ঢুকে কাউকেই দেখতে পাচ্ছেন না, একা ভেতরে ঢুকেছেন, তো কি করবে, তো ভাবলো ফিরে চলে যাই, সেরকম তো কাউকে দেখছি না। এই করতে গিয়ে হঠাৎই কাউন্টারের দিকে চোখ পড়ে, একটা রিসেপশন মতন হয়তো ছিল, তো দেখলো সেখানে একজন মহিলা দাঁড়িয়ে আছে। তো সেই মহিলা যিনি দাঁড়িয়েছিলেন তিনি একটা সালোয়ার টাইপের কিছু পরেছিলেন, আর চোখে একটা শান্ত হাসি, বাট সেই হাসিটার মধ্যেও কোথাও একটা শূন্যতা, একটা বলে না ম্লান হাসি, ঠিক সেরকম।
তো ওনাকে দেখে যখন উনি গেলেন ওনার কাছে, তো উনি তখন ওই মহিলা বললেন যে আপনি কি খাবেন স্যার? তো উনি তখন খুব ভদ্রভাবে খুব খুশি মনে উত্তর দিলেন যে এক কাপ চা দিন। তো উনি তখন মাথা নেড়ে ভেতরে চলে গেলেন। এই যে এই মহিলা ভেতরে চলে গেলেন, তখনই কিন্তু একটা অদ্ভুত একটা কি বলবো পরিবেশটা যেন একটু অদ্ভুত ভারী হয়ে এলো। তো একটা নিস্তব্ধতা, একে তো ওই ক্যাফের মধ্যে ওই দাদা ছাড়া আর কেউ নেই, ওনারও একটু মনে মনে কোথাও গিয়ে একটু অদ্ভুত লাগছিল, ভালো লাগছিল না। তো উনি ভাবলেন ঠিক আছে, এরকম তো হতেই পারে, হয়তো উনি রাত অবধি খোলা রেখেছেন, আশেপাশে কোথাও থাকেন সেই জন্য। এবারে হঠাৎ করেই দাদা যে চেয়ার টেবিলের মধ্যে যে টেবিলটাতে বসেছিল, খেয়াল করছে একটা ছোট্ট কাঠের খেলনা ঘোড়ার মতন টেবিলে রাখা রয়েছে, বাট খুব পুরনো আর ধুলো জমে থাকা, বাট আলোটা এমনভাবে পড়েছে যেন মনে হচ্ছে ওটাকে কেউ একটু আগেই ব্যবহার করেছে। তো উনি ভাবছেন যে এইটা আবার কখন ছিল, একটু আগেও তো এরকম কিছু দেখিনি। তো তারপর উনি ভাবলেন হয়তো ক্যাফেতে কোনো বাচ্চা টাচ্চা আসে, তো এই সমস্ত ভাবছেন। কিন্তু কোথাও গিয়ে ওনার মনে হচ্ছিল যে খেলনা বলে এখানে তো কোনো খেলনা ছিল না, হঠাৎ করেই যেন একটা খেলনা চলে এলো। যাই হোক, আমরা সবাই সাধারণ মানুষ, সবাই লজিক্যালি ভাবি, আর কখনোই আমাদের মনে হয় না হঠাৎ করেই যে একটা কোথাও গিয়ে এটা অলৌকিক, এটা ভুতুড়ে, এটা না খুব সহজে আমাদের মন কিন্তু মানতে চায় না। তো যাই হোক, দাদাও অতটা ভাবেনি, ওই ব্যাপারটাতে আর কনসেন্ট্রেট করেনি। কিন্তু দেখছে ঘরটা যেন আস্তে আস্তে অস্বাভাবিক ঠান্ডা হতে শুরু করেছে। মানে তার মনে হচ্ছে কখনো ওই দাদার মনে হচ্ছে কেউ যেন নিঃশ্বাস ফেলছে, ঠান্ডা একটা নিঃশ্বাস। তো অ্যাম্বিয়েন্সটা এমনিই একটু অদ্ভুত ছিল, তার মধ্যে রাস্তাও ফাঁকা। তো দাদা ভাবলো ঠিক আছে, এটা হতেই পারে, হয়তো সে কিছু ভুল ভাবছে বা বেশি ভাবছে। তো উনি ভাবলেন এক কাজ করি, মোবাইলটা বের করি, কাউকে একটা ফোন করে কথা বলি বা কিছু করি। এবার মোবাইল যখন বের করছেন, দেখছেন নেটওয়ার্কটাও চলে গেছে। তো তখনও উনি ব্যাপারটাকে একটু ইগনোরই করেছে যে হাজার হোক এটা তো একটা পাহাড়ি জায়গা, এখানে এটা হতেই পারে, নেটওয়ার্ক তো যেতেই পারে। তারপর অনেকক্ষণ তাও এইগুলো হতে হতে অন্তত বেশ খানিকটা সময় চলে গেছে। তো দাদা এবার একটু বিরক্তই হয়েছে, ভাবছে যে এখনও কেন, একটা চাই তো অর্ডার করেছে, তো চা তো এক্ষুনি দিয়ে দেওয়ার কথা, অন্তত পনেরো মিনিট মতন তো হয়েই গেছে। তো উনি আস্তে আস্তে কী করবেন, কাউকে দেখতেও পাচ্ছেন না, উনি একটু একটু ডাকলেন যে ম্যাডাম চা রেডি। কিন্তু দেখছে কোনো উত্তরও নেই, কেউ আসছেও না, ওই যে মহিলা ছিলেন তাকেও দেখতে পাচ্ছে না। তো উনি ভাবছেন চলে যাবে কি না, কাউকে দেখতেও পাচ্ছে না, এরকম ভেবে উনি উঠে চলে জাস্ট যেতেই যাবেন, হঠাৎই দেখছেন ওই মহিলা এসছেন, রিসেপশনের সামনে এসে চাটা রাখলেন। কিন্তু এবার যেন তার চোখে মুখে কোনো হাসি নেই, কেমন একটা গম্ভীর। আর বেশি কিছু তিনি বলেনও নি, দিয়ে তিনি রান্নাঘরের দিকে, কিচেনের দিকে চলে গেলেন। ঠিক আছে, এবার দাদা গিয়ে চাটা নিল। আর সবথেকে বড় কথা, চাটা যে দাদার টেবিলে দেবে বা কিছু বলবে সেটাও না, উনি অদ্ভুতভাবে দাদার দিকে একটা ইশারা করে চায়ের কাপটা ওখানেই নিজের রিসেপশনের দিকে রেখেই চলে গেল। তো তাও দাদা ভাবলেন হয়তো মহিলা সেরকমভাবে আসতে ইতস্তত করছেন, ক্যাফেতেও আর কেউ নেই। দিয়ে উনি চায়ের কাপটা নিয়ে চাটা খেতে যাবেন। তো চায়ের কাপে যখন উনি হাত দিলেন, দেখছেন কাপটা কীরকম একটা অস্বাভাবিক ঠান্ডা। তো উনি একটু অদ্ভুত, একটু অস্বস্তি লাগলো। আর চাটা কিন্তু গরমই ছিল। চাটা যখন উনি চুমুক দিলেন, দেখলেন চাটা গরম। তো ঠিক আছে, এবার চা খেয়ে নিয়েছেন। হঠাৎ করে উনি চাটা খেয়ে উঠতে যাবেন, দেখছেন ক্যাফের যে দরজাটা দিয়ে তিনি ঢুকেছিলেন সেটা বন্ধ। আর কাঁচের দরজা ছিল, সেটা ঠিক কাঁচের দরজা, এই কাঁচের মানে কাঠের সঙ্গে একটু ওরকমই কিছু একটা দরজা ছিল, সেটা এক্স্যাক্ট আমার মনে নেই। তো সেই দরজাটা কিন্তু বন্ধ। তো তিনি উঠে দরজার দিকে গিয়ে দেখছেন দরজাটা ভেতর থেকে লক করা, বাট তিনি কিন্তু কোনো দরজা লকও করেননি, বা ওই ম্যাডাম যিনি ছিলেন তিনিও কিন্তু আর আসেননি ওদিকে। তো ও দেখছে কেউ নেই। এবার উনি বেরোতে যাবেন, রাত্রি প্রায় হয়ে এসছে। তখন উনি ম্যাডাম ম্যাডাম করে ডাকছেন, দেখছেন কেউ কোনো রকম কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তিনি রিসেপশনের দিকে তাকাচ্ছেন, মহিলা নেই, কোথাও নেই। এইবার কিন্তু উনি একটু ভয় পেলেন। তো উনি ভয় পাননি তখনও অবধি, উনি মনে একটু জোর রেখে ভাবলেন একটা কাজ করি, কাউকে এটা এখানে। এবার উনি ভয় তো একটু পাচ্ছেন যে একটা একা মহিলা, উনি একজন একা মানে পুরুষ মানুষ, কি থেকে কি হয়ে যায়। তো তারপরে উনি একটা কাজ করলেন, ভাবলেন এক কাজ করি, মোবাইলটা নিই, তখন নেটওয়ার্ক বন্ধ ছিল, কাউকে একটা ফোন করি বা আশেপাশে যারা চেনা জানা ওনার আছে ফোন করি। এবার বা পকেট থেকে মোবাইলটা যখন উনি বার করেছেন, দেখছেন সেখানে নো সার্ভিস। এবার উনি সত্যিই খুব ভয় পেয়ে গেলেন। আর ওই ক্যাফেটার শেষের দিকে একটা ওয়াশরুম মতন ছিল। তো উনি হঠাৎ এরকম অবস্থায় কি করবেন ভেবে পাচ্ছেন না। ওনার হঠাৎই কানের মধ্যে আসছে ওই ওয়াশরুমের সামনে পা টেনে কেউ একটা হাঁটাচলা করছে, ভাবুন। তো তিনি তখন ভাবলেন এটা হয়তো কোনো একটা স্টাফ। কিন্তু তিনি যখন পেছন থেকে দরজাটা ঠেলে দেখলেন, উনি তখন যেহেতু মনে করেছেন যে কোনো স্টাফ, উনি ভাবলেন এতক্ষণ হয়তো কেউ ছিল না, কোনো স্টাফ এসছেন, একটু উনি ভাবলেন যে যাই ওইদিকে ওয়াশরুমের দিকেই যাই, তাহলে ওনা উনি হয়তো তাহলে ওই স্টাফকে বলে দরজাটা খুলে বেরিয়ে যাবেন। এই ভেবে তিনি ওই ওইখানে যখন গেছেন, দরজাটা একটু হালকা ঠেলে দেখলেন কোথাও কেউ নেই, টয়লেট খালি, অথচ মেঝেতে একটা জলের দাগ আছে যেন এক্ষুনি কেউ ঢুকেছিল।
ভাবুন কীরকম পরিস্থিতি, উনি পুরো একা দাঁড়িয়ে রয়েছেন ওই রাত, ওই মহিলা যে কোথায় চলে গেলেন কেউ জানে না, উনি বেরোতে পারছেন না, দরজা বন্ধ। এখন এখানেও একটা অদ্ভুত দা, এই বাথরুমে বা ওয়াশরুমে উনি যে এসছেন সেখানেও কেউ নেই। উনি মানে এক প্রকার কিং কর্তব্য বিমূঢ়ের মতন দাঁড়িয়েছিলেন। উনি বুঝতে পারছেন না যে উনি কি করবেন, কাউকে ফোনও করতে পারছেন না, প্রচণ্ড ভয় লাগছিল ওনার তখন। ঠিক তখনই এরকম সময় ওনার পাশের দেওয়ালে একটা আলো, একটা ছোট আলো মতন কিছু টাঙানো হয়তো ছিল, যেটা একটা কিরকম মানে ঝিকমিক করতে শুরু করলো, মানে নেপছে জ্বলছে এরকম একটা ব্যাপার, দপদপ করছে। এই রকম যখন হচ্ছে তখন উনি হঠাৎ করেই খেয়াল করলেন কিছু একটা, সেটা হচ্ছে সেই যে প্রথমে উনি যখন টেবিলে বসেছিলেন একটা খেলনা ঘোড়া কাঠের পুরনো লক্ষ্য করেছিলেন, এখন দেখছেন সেই ঘোড়াটাও এই টয়লেটের কাছে পড়ে রয়েছে। অথচ তিনি যখন এলেন ওখানে কেউ ছিল না, ঢোকার সময় খেলনাটা দেখেননি। তো এই সমস্ত দেখে ওনার তো বেশ ভয় লাগছে। এখন এরকম অবস্থা উনি কি করবেন কিছুই বুঝতে পারছেন না। তো আর ওনার না হঠাৎ করেই তুমি উনি তখন আস্তে আস্তে আবার কাউন্টারের দিকে বা রিসেপশনের দিকে চলে আসতে যাচ্ছিলেন। তো ওই রিসেপশনে একটা ছোট্ট কম্পিউটার ছিল যেটা কিন্তু বন্ধ ছিল। হঠাৎ উনি খেয়াল করলেন কম্পিউটারটা চলছে এবং ক্যাফেতে কোথাও সিসিটিভি লাগানো ছিল। তো ওই স্ক্রিনটাতে দেখছে মনে হচ্ছে যেন ওনার সাথে কেউ রয়েছে। মানে ভাবুন কীরকম পরিস্থিতি, কেউ নেই অথচ এইগুলো এই ঘটনাগুলো ঘটছে। তারপরে হঠাৎ করে স্ক্রিনটা আবার বন্ধ হয়ে গেল। এইটা দেখে তো উনি প্রচণ্ড ভয় পেয়ে গেছেন। উনি ভাবছেন এসব আবার কি হচ্ছে, এবার কীভাবেই বা উনি বেরোবেন। এই রকম করতে করতে উনি হঠাৎ দেখছেন চায়ের কাপ যেটা টেবিলের মধ্যে যেটা ছিল আর কি, উনি ওই স্ক্রিনটা দেখে তো উনি কোনো রকমে আস্তে আস্তে বা বেরোনোর দরজার দিকে যেতে যাবে, যেতে যেতে উনি দেখছেন চায়ের কাপ যেটা ছিল নিজের থেকেই টেবিলের নিচে পড়ে গিয়ে ভেঙে গেল। কিন্তু তারপরে আর উনি চায়ের যে ভাঙা টুকরোগুলো সেরমভাবে কিছু বুঝতে পারলেন না যে কীভাবে ভাঙলো বা কিছু হলো। তো তিনি আর ওদিকে বেশি তাকালেন না, তিনি দৌড়ে দরজার দিকে গেলেন। এবার দরজার দিকে গেলেও দরজাটা তো বন্ধ, উনি কি করবেন কিছুই বুঝতে পারছেন না। উনি ভাবলেন একটা কাজ করি, আমি আর একবার মোবাইলে চেষ্টা করি। এবার ওনার মোবাইলের স্ক্রিনের মধ্যে না তারা মার ছবি ছিল। উনি হঠাৎ করেই মোবাইল স্ক্রিনটা অন করতেই তারা মাকে দেখে না কোথাও গিয়ে ওনার একটা মনের জোর ফিরে এলো। উনি না মা তারার নাম নিতে নিতে আর একবার ভাবলেন যে দরজাটা খোলার চেষ্টা করবেন।
এবং তিনি দরজাটা যখন এইবারে খুলতে গেলেন, তিনি কিন্তু দরজাটা খুলতে পারলেন, লকটাও খুলতে পারলেন এবং উনি তো সে তখন এক ছুটে বাইরে চলে এসেছেন। এবার তখন অলরেডি অনেকটা অন্ধকার হয়ে গেছে, বাইরে কোথাও কোনো গাড়ি নেই, কোনো আলো নেই, কিচ্ছু নেই। আর ক্যাফেটাও যেন মানে মনে হলো উনি খানিকটা বেরিয়ে দৌড়ে ক্যাফেটার থেকে আরও খানিকটা এগিয়ে এসে যখন পিছনে ফিরেছেন, দেখছেন ক্যাফেটা যেন অন্ধকারে অলমোস্ট মিলিয়ে গেছে, কোনো আলো নেই, কিচ্ছু নেই। তো তিনি তো কোনো রকমে দৌড়াতে দৌড়াতে বেশ পাঁচ দশ মিনিট দৌড়ানোর পর দেখছেন যে একটা ছোট ট্রাক আসছে। ও আচ্ছা, এখানে আর একটা কথা উনি বলেছেন, উনি যখন দৌড়াচ্ছেন তখন রাস্তায় তো সেভাবে কেউ ছিল না, উনার না হঠাৎ করেই দৌড়ানোর সময় কানের কাছে যেন একটা ফিস ফিস শব্দ হলো এবং কেউ যেন বলল, চা কি শেষ? মানে মহিলার একটা নিঃশ্বাস, একটা কিছু উনি শুনতে পেয়েছিলেন বা একটা নিঃশ্বাস তার আশেপাশে তিনি অনুভব করেছিলেন। তো তিনি সেটা শুনে তিনি তো তারা মায়ের নাম নিয়ে দৌড়াতে শুরু করলেন আর দাঁড়ালেন না। এই করতে করতে উনি অনেকটা দূরে গিয়ে হঠাৎই দেখতে পেলেন যে অন্ধকারে একটা ট্রাকের আলো দেখা যাচ্ছে। তো পাহাড়ি রাস্তায় না অনেক সময় রাত্রিরে কিন্তু অনেক ট্রাক যাতায়াত করে। তো উনি হাত দেখাতেই যাই হোক ট্রাক ড্রাইভার কিন্তু দাঁড়িয়ে গেল এবং তাকে তুলে নিল। তো তুলে নেওয়ার পরে সে তো তখন তো দাদা রীতিমতো দরদর করে ঘামছে ওই ঠান্ডায়। উনি একটা মানে ওনাকে দেখলেই বোঝা যায় যে উনি একটা ভয়ানক কোনো পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন। তো উনি তখন ট্রাকে করে যখন যাচ্ছেন, তো ট্রাক ড্রাইভার তাকে জিজ্ঞেস করে, দাদা কী হয়েছিল আর আপনি এরকম একটা রাস্তায় একা একা কী করছেন? তো উনি তো তখন সেই ড্রাইভারকে সমস্তটাই খুলে বলেছেন, ক্যাফের ঘটনাটা বলেছেন। তখন উনি ওই ড্রাইভার তাকে বলছে যে দাদা আজকে আপনি সত্যি এত ঠাকুরের আশীর্বাদে ঈশ্বরের কৃপায় আপনি বেঁচে গেছেন, তার কারণ এই রাস্তাটা খুব একটা ভালো নয়, এখানে আগে একটা ক্যাফে সত্যিই ছিল, কিন্তু হঠাৎই একদিন আগুন লেগে, আর এই ক্যাফেটা চালাতো একজন মহিলা আর তার ছোট্ট একটা মেয়ে ছিল, তো সেই আগুন লাগার ফলে এই ক্যাফেতে তারা মারা গিয়েছিল এবং এখনও নাকি অনেকেই এইখানে যাতায়াত করার সময় এই ক্যাফে দেখতে পেয়েছে, এই ক্যাফে নিয়ে অনেক কথা হয়েছে। তো রাতের বেলা জেনারেলি অনেকেই এই রাস্তাটাকে কিন্তু অ্যাভয়েড করে। তো ওই ট্রাক ড্রাইভার তখন ওনাকে আরও একটা কথা বলেছেন যে আজকে হয়তো আপনি তারা মার জন্যই বেঁচে গেছেন, তো এরপর থেকে যেখানেই যাবেন অবশ্যই ঠাকুরের একটা কিছু কিন্তু সঙ্গে রাখবেন, এটা উনি তখন ওকে বলেছিলেন।
তো যাই হোক, তারপরে ও ভালোভাবেই রাস্তায় দিয়ে তারপরে বাড়ি ফিরে এসেছিলো এবং সেদিনকে রাতে ভালোভাবেই মোটামুটি ঘুমিয়েছিল। তো আর পরের দিন না ও ওখানেই সামনাসামনি একটা মন্দিরে গিয়ে পুজোও দিয়ে এসেছিলো। সেখানে একজন পূজারী যিনি ওকে বলেছিলেন একই কথা ট্রাক ড্রাইভারের মতন, যে সবসময় যখনই রাতের বেলা কোথাও যাবে, এক তো একা কোথাও যাবে না, বা যদি যাও ঠাকুরের কোনো না কোনো ফটো হোক, ফুল হোক, যাই কিছু হোক না কেন অবশ্যই সঙ্গে রাখবে। দেখুন, নেগেটিভ এনার্জি, কোনো অলৌকিক বা ভৌতিক ব্যাপার স্যাপার যতই যা যত পাওয়ারফুলই হোক না কেন, ভগবানের আগে, ঈশ্বরের আগে কিন্তু কেউ নয়, তাই না? তো সেটাই ওর সাথেও ঘটেছিল, তারা মায়ের কৃপায় ও বেঁচেও ফিরেছিল। তো আপনাদেরও একই কথা বলবো, হয়তো আপনারাও এমন অনেক কাজ থাকবে বা অনেক ক্ষেত্রে এমন হবে রাস্তায় বিভিন্ন জায়গায় রাতে যেতে হবে, ঠাকুরের আগে কিন্তু কেউ না, অবশ্যই একটা ঠাকুরের ছবি হোক, হনুমান চালিসা হোক, সাথে রাখবেন। তো এই ঘটনার পর সিনিয়র ওই দাদা আর কখনো রাস্তায় একা আর বের হয়নি। আজও তিনি বলেন যে ওই রাতটা শুধু ভয় নয়, ওনার একটা মানে কি বলবো একটা ভয়ানক অভিজ্ঞতা, তার বিশ্বাসটাই বদলে দিয়েছিল যে ভূত প্রেত বলে হয়তো কিছু হয়, ভগবানের একটা আশীর্বাদ থাকলে আমরা অবশ্যই সবটা বিপদ কাটিয়ে উঠতে পারি। তো আজকের গল্পটা এই পর্যন্তই। তো আপনারা যদি এরকম কোনো অভিজ্ঞতার মুখোমুখি হয়ে থাকেন, যে অভিজ্ঞতা আজও ভুলতে পারেন না, সেটা হতে পারে কোনো ঐশ্বরিক ঘটনা, কোনো দৈবিক ঘটনা, কোনো আধ্যাত্মিক ঘটনা, অথবা কোনো ভৌতিক ঘটনা, অথবা কোনো মজার ঘটনা, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারেন। আপনারা আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের ইমেল আইডি পেয়ে যাবেন এবং অবশ্যই আপনি চাইলে আপনার নাম বা যা যা আপনি গোপন রাখতে চান সেটা গোপন রেখে আমরা ঘটনাটা শেয়ার করব। আর আপনি চাইলে আপনার নামও শেয়ার করতে পারেন, হয়তো আপনার সেই ঘটনাই হবে আমাদের নেক্সট ভিডিওর বিষয়। তো অবশ্যই এই ঘটনাটা আজকে এখানেই শেষ হচ্ছে। গল্পটা ভালো লাগলে, ঘটনাটা ভালো লাগলে এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তো আবার দেখা হবে কোনো একটা ভয়ঙ্কর হোক, অতিজাগতিক হোক বা কোনো মজার ঘটনা নিয়ে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you.